আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে ফার্নিচার কিনতে হলে আপনাদের এই ভিডিওটা দেখতেই হবে। আর সব থেকে কম প্রাইজে আপনারা ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আজকে চলে আসছি রিয়াদ এন্টারপ্রাইজে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। আপনারা বলছিলেন যে কোথা থেকে একদম রিজনেবল কম দামের মধ্যে আমরা ফার্নিচার কিনতে পারি, তো চলে আসছি রিয়াদ এন্টারপ্রাইজে। রিয়াদ এন্টারপ্রাইজ থেকে আমাদের হেল্প করবে উসমান ভাই।
জি,
আসসালামু আলাইকুম উসমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভাইয়া প্রথমে বলছিলেন যে মাত্র ৯,০০০ টাকায় ফার্নিচার।
৯,০০০ টাকায় এই যে রকিং চেয়ারটা, এটা দেওয়া যাবে ৯,০০০ টাকায় মাত্র।
আচ্ছা, ৯,০০০ টাকায় রকিং চেয়ার। আচ্ছা, আমরা এটা ফার্নিচার দেখার আগে আমরা আপনাদের অ্যাড্রেসটা আগে জেনে নিব।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রিয়াদ ফার্নিচার বা রিয়াদ এন্টারপ্রাইজ, ঢাকা উত্তর বাড্ডা, স্বাধীনতা স্বরণী রোড, খানকা শরীফ মসজিদের একদম পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গা থেকে সহজে আসতে পারবে।
জি, সহজে আসে, ইজি লোকেশনে চলে আসতে পারবে।
আচ্ছা, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
জি অবশ্যই।
তো আজকে কি দিয়ে শুরু করবেন?
আমি একদম খুবই ভালো মানের একটা রকিং চেয়ার দিয়ে খুবই রিজনেবল প্রাইসে এই রকিং চেয়ারটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যেটা বলছিলেন মাত্র ৯,০০০ টাকায়।
জি জি, ৯,০০০ টাকায়।
আচ্ছা, এটা আমি একটু দেখাই।
জি,
এটা হচ্ছে কি কাঠের? এটা ভাই এটা হচ্ছে নিম কাঠের।
এটা নিম কাঠ।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার ফুল এক কালার কাপড় দিয়ে করা। এটা কাঠের মানটাও খুবই সুন্দর, আর হচ্ছে এটা চমৎকার লিকার করা আছে।
জি জি, লেখার বানিশ করা। আমাদের সবগুলো আইটেমের মধ্যে লেখার বানিশ করা, স্প্রে কালার যেটাকে বলে এটাকে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে তাহলে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
আচ্ছা জি,
এখানে একটা টুইস্ট আছে, আমি বলে দিই, ঢাকা সিটির ভিতরে একদম ডেলিভারি চার্জ কোনো চার্জ করতেছি না।
৯,০০০ টাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
৯,০০০ টাকার মধ্যে একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি দিই, একদম বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত।
২,৫০০ টাকা দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি একদম ঢাকা সিটির মধ্যে ফ্রি, আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জটা দিতে হবে, দিতে হবে।
দিতে হবে। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি এর পাশাপাশি এই যে ডিমান্ডটা, এই ডিমান্ডটাও খুবই রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই ডিমান্ডটা, এটা ডিমান্ডটা হচ্ছে নিম কাঠের, নিম কাঠের না, নিম কাঠ তেঁতু কাঠ, তেঁতু কাঠের কোনো ধরে না।
আচ্ছা, ডিভানটা, এটা ডিভানটা নিম কাঠের। নিম কাঠে কি ঘুণে ধরে? আপনাদের ঘুণ পোকার গ্যারান্টি সম্পর্কে একটু বলে দেন।
এটা ৫ বছরের ওয়ারেন্টি পাবেন নিম কাঠ। এটার মধ্যে গুণের পোকার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হলে এটা আমরা ফ্রি সার্ভিস করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এই ডিমান্ডটা মাত্র ১১,০০০ টাকায় দিচ্ছি, ১১,০০০ টাকায় এই ডিমান্ডটা।
মাত্র ১১,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ডিভান, আর ৯,০০০ টাকায় রকিং চেয়ার সাথে ঢাকা সিটির মধ্যে। ভাই, ডিভানের ক্ষেত্রেও কি আপনারা ডেলিভারি চার্জটা বহন করতেছেন ঢাকার মধ্যে?
ডেলিভারি একদম ফ্রি ঢাকার মধ্যে।
দারুন দারুন। তারপরে কি দেখাচ্ছেন?
তার পাশাপাশি আরেকটা ডিমান্ড দেখা দিচ্ছি।
আচ্ছা, এটাও তো খুবই চমৎকার ডিভান দেখা যাচ্ছে, খুবই চমৎকার, কাঠের পায়াটাও খুবই চমৎকার লাগতেছে।
জি
এটা একটু সম্পর্কে বলেন।
জি, এটা নিম কাঠের ডিমান্ড, সুইট বেলের কাপড়, যেটা নিম কাঠের সুইট বেলের কাপড়, সলিড ফোম আছে ৪ ইঞ্চি, সাথে একটা কুলবালিশ পাবেন সাথে, মাত্র ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
এটা নিম কাঠের। এটার প্রাইসটা কত রাখতেছেন? মাত্র ১৪,০০০ টাকা। তারপরে কি দেখাতে যাচ্ছেন?
তারপরে এই যে এই পাশে আরেকটা ডিমান্ড আছে দেখেন,
আচ্ছা, ডিভানের কালেকশন গুলো অনেকগুলো দেখতে পাচ্ছি।
ডিমান্ডের কালার কালেকশন গুলো যদি দেখা যায় একটা ডিমান্ড
ওয়াও, এটাও তো সুন্দর একটা কাপড় দিয়ে করা আছে। এটাও কি সেই নিম কাঠের ডিভানই?
মারুন কালার, নিম কাঠের,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিম কাঠের ডিভান, খুবই চমৎকার নকশা করা দেখতে পাচ্ছেন।
এটা নিম কাঠের। জি জি জি,
আর এটার পায়ের কাজটাও খুবই সুন্দর। আর এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি 13,000 টাকা।
এটা মাত্র 13,000 টাকা। আরো একটি সুন্দর ডিভান দেখতে পাচ্ছেন দর্শক।
জি,
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর ডিভানের কালেকশন করে দেখাই ফেলি। হ্যাঁ, এইখানে ডিভান আরেকটা আছে দেখেন,
আচ্ছা, ডিভানটা শেষ করতে চাচ্ছেন। ওয়াও, এটাও তো খুবই চমৎকার একটা ডিভান।
এটাকে মালা ডিভান বলে।
এটা মালা ডিভান, পায়াতেও খুবই চমৎকার করে কাজ করা আছে।
হ্যাঁ,
আর মালার ডিজাইনটা আমি একটু দর্শকদের দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা রাখতেছি 16,000 টাকা। এটা সম্পূর্ণ সেগুন কাঠের। এটা
এটা আবার সেগুন কাঠের, এই যে কাঠের ফাইবার গুলো দেখতে পাচ্ছেন দর্শক, সেগুন কাঠের।
জি, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
হাইসার অংশটাও সামনের অংশটাও খুবই চমৎকার। এখানে আমাদের জায়গা স্বল্পতার কারণে আপনাদের দেখাতে অসুবিধা হচ্ছে, যদিও তারপর আমরা চেষ্টা করছি সর্বোচ্চটা দেখানোর।
জি, এটা সেগুন কাঠের।
আচ্ছা, এটাও সেগুন কাঠের ডিভান দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার লিকারের ফিনিশিং, কাঠের কোয়ালিটিটা যথেষ্ট সুন্দর।
জি
এটাও ইন্ডিয়ান ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়।
জি, সুইট ভেলভেট কাপড় মামা। জি, এটা 15,000 টাকা মামা।
এটা প্রাইসটা কত রাখতেছে? এটা 15,000 টাকা।
আর ডেলিভারিতে আছেই ফ্রি, এটা কাস্টমার তো পাচ্ছেই ফ্রি।
ডেলিভারি আপনাদের ঢাকা সিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, যে কোনো ফার্নিচার কিনলেই একদম ফ্রি।
জি, ডেলিভারি একদম ফ্রি, ঘরে পৌঁছানো পর্যন্ত, বাসায় পৌঁছানো পর্যন্ত।
জি, তারপরে কি দেখাচ্ছেন?
সোফা দেখাই দেই।
আচ্ছা দেখান। ওয়াও, এটা কাঠের ফাইবারটা তো খুবই চমৎকার।
খুব এটার পিলোতে লেস লাগা দিয়েছি গোল্ডেন কালার, যেন একটা জিনিস সুন্দর লাগে।
এটা আচ্ছা
হ্যাঁ, এই যে মামা, এর সাথে পাঁচটা, এটা কিন্তু ফুল এক কালার।
ভেলভেট সুইট কাপড়। হ্যাঁ, আমরা একটু দেখাই দিই।
জি
এটা খুবই চমৎকার। হাতলটা একটু নিচের দিকে ডাল করা, যাতে হাত রেখে আরাম পাওয়া যায়।
জি জি জি
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
মামা, জায়গা স্বল্পতার কারণে টু সিট গুলো আমি ভিতরে রেখে দিয়েছি, দেখাতে পারতেছি না, সিঙ্গেলটা দেখা দিচ্ছি।
জি
বা উনি যেগুলো আমার ভিউয়ার্স যদি বলে যে ফুল ছবি দেওয়ার জন্য, ফুল ছবি আমি ওনাদেরকে জি দেওয়া দেখে নিতে পারবো।
জি, আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই। তো এটা পাঁচটা পিলো পাবে সাথে, আর এটার ফুল এক কালার, কিন্তু কোনো কালার কাপড় কিন্তু মিক্স করে নাই এটার মধ্যে। হ্যাঁ, সেগুন কাঠের খাট, সুইট বলের কাপড়, সলিড রাবার ফোম আছে 4 ইঞ্চি এটার ভিতরে।
আচ্ছা,
দাম রাখতেছি মাত্র 25,000 টাকা মামা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়।
জি জি,
আচ্ছা, এই পাশে আরেকটা সোফা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটার উপরে কাটা হচ্ছে সেগুন কাঠ, সুইট ভেলভেট কাপড়, সাথে জন্না কাপড় মিক্স করা, সাথে পাঁচটা পিলো পাবে, সাথে কেউ যদি কালার কাস্টমাইজ করতে চায় তাও করে দেওয়া যাবে।
জি, আচ্ছা, করতে পারবে মাত্র 18,000 টাকা।
দাম মাত্র 18,000 টাকা রাখতেছি।
আরো একটা সোফা দেখতে পাচ্ছেন, একটা সেন্টার টেবিল আছে সামনে,
জি জি, কেউ যদি সেন্টার টেবিলটা লাগে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় দেখতে পাচ্ছেন দর্শক Victoria centre table.
জি, Victoria centre table.
এই সেন্টার টেবিলটা আপনারা অন্য কোনো দোকানে নিতে গেলে 18 থেকে 15,000 টাকা লাগবে একবার নিশ্চিন্তে, কারণ সলিড কাঠের টপ, কাঠের উপরে গ্লাস দেওয়া, আবার হাতে খোদাই করা নকশা, ভিক্টোরিয়ার পায়া, সাইডেও খুব চমৎকার নকশা করা, পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
জি, উপরে গ্লাস সহ। জি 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 ম্যাম, এই টিউলিপ ফ্লাওয়ার চেয়ারগুলো,
আচ্ছা, খুবই চমৎকার টুলিপ সোফা বলা হয় এটাকে।
জি,
এটা কি সিঙ্গেল?
কেউ চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, কেউ চাইলে সেট নিলেও দেওয়া যাবে।
আচ্ছা, এই যে সেটও আছে, এই যে সেটের 2 সিট।
হ্যাঁ, এটা চাইলে কেউ সেট টু সিটও নেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা,
কেউ যদি চায় সিঙ্গেল তাও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটা যদি কোনো কালার চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস গুলো জি
এগুলো কেউ যদি সিঙ্গেল পিস নেয় দাম রাখবো মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ টাকায় সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিসের দাম ৯৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ওই যে দেখা যাচ্ছে কফি সেটের মধ্যে, মানে দুইটা সামনে একটা টেবিল রেখেও ব্যবহার করতে পারে বা বারান্দায় রাখতে পারে।
কেউ চাইলে টু সিটও নিতে পারবে, ব্যবহার করতে পারবে। জি জি।
আচ্ছা, আর এটা সেটটা, আচ্ছা ওয়াও, এটাও কিন্তু একদম গোল্ডেন গোল্ডেন দেওয়া।
এখানে পায়াগুলো একটু দেখেন, পায়াগুলো কিন্তু গোল্ডেন কালারের, গোল্ডেন এসএস এর, এটা
আর ওই পায়াটা হচ্ছে একদম, এটা কি সলিড না ভিতরে ফাঁপা আছে না?
একদম সলিড। জি
তাহলে এটা কখনো ছুটার কোনো ভয় নেই।
না, সেটা কোনো ভয় নাই।
আচ্ছা,
এই পাশে একটা টু সিটার ছোট একটু দেখাই দেন।
এই যে টু সিটটাও খুবই চমৎকার, স্টিল দেওয়া মনে হচ্ছে আছে।
জি, সামনে এসএস ডিজাইন করে দেওয়া আছে গোল্ডেন এসএস এর মধ্যে।
আর পায়াটাও হচ্ছে এই যে গোল্ডেন করা, খুবই শক্ত।
হ্যাঁ, এটা আমি টু সিট একটা স্যাম্পল হিসেবে রাখছি এখানে। হ্যাঁ, কাস্টমারকে দেখার জন্য, ভিউয়ার্সদের দেখানোর জন্য।
জি
কেউ যদি 2 2 1 নিতে চায় দেওয়া যাবে, কেউ যদি চায় 2 1 1 তাও দেওয়া যাবে।
আচ্ছা,
একটা টু সিট কেউ যদি টু সিট নিতে চায় দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা।
মাত্র ১৬,০০০ টাকা একটা টু সিট।
জি, একটা টু সিট।
আচ্ছা আচ্ছা, এক একটা সিঙ্গেল গুলো হচ্ছে ৯৫০০ টাকা করে।
জি,
আচ্ছা, এই সিঙ্গেল সিঙ্গেল সেন্টার টেবিল দেখতে পাচ্ছেন।
সেন্টার গুলো দেখাই দেন,
জি, সেন্টার টেবিল গুলো দেখতে পাচ্ছেন একদম সেগুন কাঠের।
এগুলো সব সেগুন কাঠের। জি
গ্লাসটা 10 মিলি মনে হচ্ছে, 8 মিলি গ্লাস।
না, 8 মিলি মামা, 8 মিলি।
আচ্ছা, 8 মিলি গ্লাস দেখতে পাচ্ছেন।
জি,
এগুলো প্রাইসটা কত করে রাখছেন?
এগুলো প্রাইস পড়বে, এটা পড়বে ৭,০০০, এটা পড়বে ৭,৫০০।
এগুলো চাইলে সোফার সাথেও নিতে পারবে, এক্সট্রাও নিতে পারবে, সেম প্রাইস।
এক্সট্রা নিতে পারবে। জি,
আচ্ছা,
আপনার এই সোফাটা একটু দেখাই দেন,
ওয়াও, এটাও তো খুবই চমৎকার একটা সোফা।
খুবই সুন্দর সোফা।
এটা কি নিম কাঠের?
জি মামা, নিম কাঠের।
এটা একটা নিম কাঠের সোফা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় দেওয়া।
জি, সম্পূর্ণ এক কালার, 2 2 1 5 সিটের।
আর এটা কি 2 2 1? এটা 2 2 1 5 সিটে কত টাকা রাখছেন এটা?
জি, খুব সুন্দর করে এটার মধ্যে সেলাই করে দেওয়া আছে।
জি,
এটা কিন্তু ডাবল কভার, ভিতরে ডাবল কভার দেওয়া আছে, ভিতরে কিন্তু টিস্যু কভার দেওয়া আছে, এই যে টিস্যু কভার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ফাইবার দেওয়া।
জি, ফাইবার দেওয়া এবং ভিতরে আলাদা কভার, এটা কিন্তু ডাবল কভার দেওয়া আছে ভিতরে। এটা কোনো ওয়াশ ওয়াশ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার প্রাইসটা রাখতেছি মাত্র ৩২,০০০ টাকা।
এটা প্রাইসটা কত রাখছেন? মাত্র ৩২,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর আরো একটি সোফা। নিচের পায়াটা কিন্তু সুন্দর টন করা, একদম সলিড।
এটা তো সলিড, একদম টন করা, একদম সলিড রাবার ফোম আছে 4 ইঞ্চি।
ফোমটা কি রাবার?
জি, একদম রাবার ফোম আছে 4 ইঞ্চি।
আচ্ছা, এই পাশে একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছি, চাকা মডেল।
আর একটা কথা বলে দিই, এটার মধ্যে দুইটা কালার আমার কাছে এখন অ্যাভেলেবল রেডি আছে, দুইটা কালার রেডি আছে।
জি জি, দুইটা কালারে আছে। তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনাদের সাথে
এটার মধ্যে আরেকটা আছে মামা এই কালারের, আমি একটু মানে বোঝানোর জন্য বলে দিই, এটা আমার কাছে দুইটা কালার এখন অ্যাভেলেবল রেডি আছে, একটা সেম কালার, আরেকটা হচ্ছে এই কালারের মধ্যে সেম মডেল রেডি আছে।
গোল্ডেন কালারের মধ্যে যাদের ব্রাইটটা লাগবে ব্রাইটটা দেখতে পারে, যাদের একটু সিলভার ইসের মধ্যে কালার লাগবে সিলভারটা দেখতে পারে।
জি জি, এই কালারের মধ্যে সেম আরেকটা রেডি আছে। জি, সামনে দেখাই দেবে, এটা সামনে রেডি আছে
আচ্ছা, একটা রকিং চেয়ার চাকা মডেল দেখতে পাচ্ছি।
মামা। এটা চাকা মডেল, এটাকে চাকা মডেল বলে।
আচ্ছা,
এই যে চাকাটা এই পাশ থেকে দেখাই দেন একটু।
জি জি, খুব চমৎকার, সলিড কাঠের মধ্যে, একদম সলিড। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র ১৩,০০০ টাকায়।
মাত্র ১৩,০০০ টাকায়। দেখেন ভিউয়ার্স, এই রকিং চেয়ারটা অন্য কোনো জায়গায় কিনতে গেলে আপনাদের লাগবে মিনিমাম ১৮,০০০ টাকা।
এটা কি সেগুন কাঠের?
100% সেগুন কাঠ, 100% চিটাগাং সেগুন, 13,000 টাকা।
100% সেগুনের। তার মাত্র কত? 13,000 টাকায়। আচ্ছা, একটা এই পাশে খুব চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছি, ভিক্টোরিয়া সোফা। এটাকে সম্ভবত নাদিয়া সোফা বলা হয়।
দেখেন একটু সামনে থেকে দেখেন, পাশাপাশি দেখেন,
এটা হচ্ছে 3 সিট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি একটু দেখাই সিঙ্গেলটা কতটা সুন্দর নকশা করা, লিকারের ফিনিশিংটা দেখান।
একটা 3, একটা 2, একটা 1, গোল্ডেন এবং লেকার ফিনিশিং।
আর এই দেখেন পায়াটা কত চমৎকার, হাইসাতেও সুন্দর নকশা করা আছে। আচ্ছা, এটা একটু বলেন।
এটা সেগুন কাঠ, সুইট বেলের কাপড়, সলিড রাবার ফোম আছে 4 ইঞ্চি।
জি, 6 সিট, এই যে 3 সিট, এই যে সিঙ্গেল, আর এই হচ্ছে 2 সিটটা।
এটা 6 সিটার একটা সোফা। এটা 1, এটা 2। জি
আমাদের এখানে জায়গার কম কারণে দেখাতে অসুবিধা হচ্ছে, তারপর আমরা দেখাই দেওয়ার চেষ্টা করছি।
জি জি
এই হচ্ছে ফুল সেটআপটা এখানে রাখা আছে।
জি জি জি
আর এটা কিন্তু গোল্ডেন কালার কাপড়ের মধ্যে ব্রাইট একটা কাপড়, আপনারা চাইলে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, হ্যাঁ দেওয়া যাবে।
জি,
এটার দাম রাখতেছি মাত্র 38,500 টাকায়,
মাত্র 38,000 পেয়ে যাচ্ছেন এই 6 সিটের সোফাটি আপনারা,
38,500 টাকা।
38,500 টাকা। আছে একটা এল শেপ আছে কম প্রাইজের মধ্যে, যাদের লাগে দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আমার একটা এলসি আছে দেখাই দিন এই পাশে। জি, একদম রিজনেবল প্রাইসে। কাপড়টা কিন্তু তুর্কিশ ভেলভেট, এটা টার্কিশ ভেলভেট, তুর্কিশ ভেলভেট কাপড়, ব্লু এবং অ্যাশ কালার দিয়ে কম্বিনেশন করে বানাইছি এই সোফাটা।
এটা তুর্কির ভেলভেট কাপড় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এটা একটু সেগুনের কাজ করে দিয়েছেন।
এখানে একটা ছোট করে কাঠের ডিজাইন করে দিয়েছি সোফার পাশ থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আবার এটার পায়াগুলো একটু টন করে দিয়েছি আমি, এটা মডেলটা একটু সুন্দর সুন্দর লাগে।
এই যে আমি দেখাই দিচ্ছি, পায়াটাও একটু চমৎকার করে টন পায়া করা, নিচে ঝাড়ু দিতে পারবে সহজেই।
পায়াগুলো একটু ছোট ছোট বল পায়ের মতো ডিজাইন করে দিয়েছি। জি জি জি, বালিশের মধ্যে একটু আবার ডিজাইন করে রাখছি, এই যে বালিশের মধ্যে শিলি ডিজাইন করে রাখছি এখানে।
এই হচ্ছে পুরো সেটআপটা। এটা প্রাইসটা জি জি জি, আমি দেখাই দিচ্ছি, এখানে সেটআপ করা আছে। এটা প্রাইসটা কত রাখছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এত সুন্দর একটা এল শেপ।
জি,
এটার ফোমের কোয়ালিটিটা কেমন?
এটা রাবার ফোম মামা, একদম রাবার ফোম, 4 ইঞ্চি সলিড দেওয়া এটার মধ্যে।
রাবার ফোম দেওয়া। আচ্ছা আচ্ছা, এই পাশে আরো একটা পেছনে আমরা সোফা দেখতে পাচ্ছি, এক কালার, এটা খুব চমৎকার।
জি, এটাও এক কালার কাপড়ের। এটা এর মধ্যে এটা পায়াটা আবার এসএস এর, এসএস এর।
এটার পায়াটা আছে যদিও।
আমি ওই পাশ থেকে দেখা দিব, সেম মডেলের পাশে একটা ছোট দেখা দিব।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিব।
হ্যাঁ, মানে কালারটা এর মধ্যে একশো করে দেন একটু সেম মডেল। হ্যাঁ, এটা সম্পূর্ণ এক কালার, সুইট বেলেট কাপড়।
জি জি,
এটার সি গ্রিন কালারও বলে অনেকেই। হ্যাঁ, ফুল এক কালার বেলবেন।
আচ্ছা
এটা সেটটা হবে একটা D1, একটা সিঙ্গেল, একটা 2, এখান থেকে এরপরে ওই মাথা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আপনারা চাইলে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
এছাড়া এটা পায়াটা এসএস এর পায়া, আমরা আরেকটা সোফাতে দেখাবো ইনশাআল্লাহ।
জি জি, এই দাম আমি এখন বলছি, একটু পরে বলতেছি এখানে। হ্যাঁ, বলছিলাম এই যে সেম মডেলটা এই পাশে আছে দেখেন,
এই পাশে এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ওটা একটু স্টোনের কাজ করা আছে ওইটাতে, আর এটাতে আছে সেলাইয়ের মোটা সেলাইয়ের কাজ, প্যারাশুট সুতার মোটা সেলাইয়ের কাজ দেখতে পাচ্ছি।
ওটার মধ্যে একটু কাজের মধ্যে ভিন্ন, এটার মধ্যে শিলের কাজ করা আছে। জি জি জি,
আর সিটে টাকিং করা আছে, খুবই চমৎকার ভেলভেট সুইট কাপড়।
এই দুইটা সোফা আমার কাছে রেডি স্টক আছে, আমার কাছে রেডি স্টক আছে, এই জন্য আমি একদম রিজনেবল প্রাইসে চিজ প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, দুইটা সোফা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে। আচ্ছা, কত দিবেন এটা?
পায়াটা একটু দেখা দেন মামা, ওটার মধ্যে স্টিল পায়া আছে, এটার মধ্যে স্টিল পায়া।
এই যে সেম পায়াটা, এটা বলতে চাচ্ছিলাম আমরা, এই যে পায়াটা এসএস এর পায়া দেওয়া আছে, এটা কিন্তু খুবই চমৎকার পায়া, এটা কখনো ছুটবে না বা ঝং হবে না বা মরিচা ধরবে না।
জি জি, স্টিলের পায়াটাই ওখানে দেওয়া আছে, মরিচা ধরবে না।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা রাখতেছি একদম রিজনেবল প্রাইস, যে প্রাইস আমার মনে হয় না এই সোফাটা এই প্রাইসে কেউ দিতে পারবে, মাত্র 29,000 টাকা, 29,000 টাকা, সাথে সাথে 4টা পিলো সহ,
আচ্ছা আচ্ছা, মাত্র 29,000 ভিউয়ার্স, মাত্র 29,000 টাকায় আবার পেয়ে যাচ্ছেন এত চমৎকার এল শেপ,
এই সাথে এই 4টা পিলো সহ।
চারটা পিলোর সহ। আচ্ছা,
রোড খানকা শরীফ মসজিদের পাশে আমাদের শোরুমটা, এখানে আসলে বা আমি আসলে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, কাছাকাছি যদি আসে।
অবশ্যই ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।